আজ পহেলা ফাল্গুন, ঋতুরাজ বসন্তের প্রথম দিন, সেই সঙ্গে বিশ্ব ভালোবাসা দিবস। তাই ফাগুনকে বরন আর বিশ্ব ভালোবাসা দিবস উদযাপনে পর্যটন কেন্দ্র কুয়াকাটায় ভিড় জমিয়েছে হাজারো পর্যটক। প্রকৃতিতে শীতের রিক্ততা কাটলেও বসন্তের হিমেল পরশে পর্যটকদের আনন্দ উন্মাদনায় পুরো সৈকত জুড়ে বিরাজ করছে এক উৎসবমুখর পরিবেশ। সমুদ্রের ঢেউয়ে সাঁতার কাটা সহ সৈকতে দাঁড়িয়ে প্রিয়জনের সাথে সেলফি তুলে দিনটি উপভোগ করছেন পর্যটকরা। এদিকে লেবুরচর, ঝাউবন, গঙ্গামতির লেক, কাওয়ারচর, মিশ্রিপাড়া, শ্রীমঙ্গল বৌদ্ধবিহার, রাখাইন তাঁতপল্লী, শুটকিপল্লী, ফিশ ফ্রাই পল্লীতে ও আলিপুর মহিপুর মৎস্য বন্দরেও রয়েছে পর্যটকদের উচ্ছ্বাসিত উপস্থিতি। পর্যটকদের নিরাপদ ভ্রমণে ট্যুরিস্ট পুলিশ, থানা পুলিশ ও নৌ পুলিশের পক্ষ থেকে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পর্যটকদের নিরাপদ ভ্রমণে ট্যুরিস্ট পুলিশ, থানা পুলিশ ও নৌ পুলিশের পক্ষ থেকে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
আজকে চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস এবং বসন্তবরণ উৎসব এবং শুক্রবার আমাদের কুয়াকাটা অনেক লোকের সমাগম। আমাদের পুলিশের পক্ষ থেকে আমাদের থানা পুলিশ, নৌ পুলিশ, টুরিস্ট পুলিশ এদের মাধ্যমে বিভিন্ন জায়গায় চেকপোস্ট এবং ডিউটি বাড়ানো হয়েছে। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো টুরিস্ট পুলিশ সার্বক্ষণিক তৎপর রয়েছে এবং সার্বক্ষণিক আমরা সহযোগিতা করতেছি।